চেষ্টা করিস না।
আজকে দেখলাম সবাই তোমায় কত ভালোবাসে।
সমতা আর ওর মায়ের মতন নয়।
বাবা, ওরা যা বাড়াবাড়ি করছিল আমি বাধ্য হয়ে ধমক দিয়ে চুপ করালাম। দেবাদা আমাকে কত ভালোবাসতো। এই তো এই ভ্যালেন্টাইন্স ডের দিনে আমাকে একটা লাল গোলাপ ফুল দিয়ে বলেছিল, সমতা আমি তোকে খুব ভালোবাসি।
কি হলো?
তুমি ভ্যালেন্টাইন্স ডেতে সমতাকে লাল গোলাপ দিয়েছিলে?
মাথা খারাপ? হ্যাঁ, আমার খেয়ে দেয়ে কাজ নেই, ওকে লাল গোলাপ দিচ্ছি।
তাহলে সবার সামনে ওরকম বললো কেন?
আরে ও বললেই হয়ে গেল নাকি?
তুমি ওদের সঙ্গে একদম কথা বলবে না, আর ওই সমতা যেন একদম গ্যারেজে না আসে। বললাম বলে আবার খারাপ ভাবলে নাকি?
আরে না রে বাবা।
নাও।
আচ্ছা, পাড়ার পরিস্থিতি কেমন?
সবাই খুবই ক্ষেপে আছে, যখন তখন ওই ছাতা বাড়িতে হামলা করতে পারে।
সে তো দেখলাম কিভাবে কেঁপিয়ে তুললে।
খুনি পিয়ারকে শাস্তি চাই, শাস্তি চাই।
তুমি আর ঝিলিক যদি একজোট হও না, পুরো দুনিয়া কেঁপে যাবে।
ওদিকে কি অবস্থা একবার দেখি।
হ্যাঁ ঝিলিক বলো।
বলছি কি খবর ওদিকে?
সব ঠিকই আছে, আমি দেবাকে ঘরে নিয়ে এসেছি। আর জানো তো ঝিলিক, আজকে ওই গোড়া বস্তিতে এসেছিল।
কেন?
তা তো জানি না।
আমার মনে হয় পিয়ারকে ওকে পাঠিয়েছে ওদিকে হাওয়া বোঝার জন্য। তার মানে বুঝলি তো, পিয়ারকে ভয় পেয়েছে। আজকে রাতেই ওকে মোক্ষম আঘাত দিতে হবে। তোরা সময় মতন চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে, রাখছি। চলো বেরোতে হবে। আরে তোমাকে করতে হবে না, আমি করে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, একবার দেখে নি বাইরে কেউ আছে কিনা। কেউ নেই, দাঁড়াও।
এসো।
ওরা যে বলল বস্তির লোকেরা প্রচন্ড ক্ষেপে রয়েছে, যে কোনো মুহূর্তে তারা ছাতা বাড়িতে এসে ভাঙচুর করতে পারে। কিন্তু সন্ধে হয়ে এলো, কেউ তো এলো না।
আসলে বস্তির লোকেরা জানে যে ছাতা বাড়িতে একটা বাঘ থাকে, যার এক একটা থাবায় এক একটা মানুষের প্রাণ যেতে পারে। কেই বা বাঘের খাদ্য হতে চায়? হ্যাঁ? কেউ না। তাই তারা ভয়।